আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে রাফসান হচ্ছে অনেকদিন যাবৎ বলতেছে হচ্ছে পিৎজা খাবে। তো আমরা হচ্ছে পিৎজা বাজেটে হচ্ছে এখানে রেস্টুরেন্টে চলে আসছি। আমরা হচ্ছে ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। ওই যে রাফসান বসে আছে, মোটামুটি হচ্ছে ভিড় আছে। বাবা তুমি কি খাবা?
জুস যাবো, পিৎজা যাবো।
জুস খাবা আর পিৎজা খাবা? আচ্ছা আচ্ছা। ও, এ পিৎজার জন্য অপেক্ষা করতেছো? আচ্ছা, কে কে আসছে তোমার সাথে?
বাবা, আমি, আম্মু, সবাই আছে।
সবাই আসছে? ও আচ্ছা, এই হচ্ছে এখানের পিৎজার রেট। এ হচ্ছে অর্ডার দেওয়া আছে, এখানে হচ্ছে অর্ডার দিতে হয়। তারপর হচ্ছে এই খাবার আসলে হচ্ছে এটা সাউন্ড করবে। হ্যাঁ, এই যে এটা সাউন্ড করবে। এই হচ্ছে। আর এখানে হচ্ছে ভিডিও করার হচ্ছে এখানে বসার জায়গা আছে। বাবা এখানে আসো, আমরা এখান থেকে হচ্ছে ছবি তুলবো কিছু। বসো এখানে বসো, দেখো পড়ে যেও না। ওয়াও, কেমন লাগছে বাবা? ক্যাপটা ঠিক করে দাও। হুম, এই হচ্ছে এখানে হচ্ছে ছবি তোলা যায়। আসো বাবা। এখানে হচ্ছে বিভিন্ন আইটেমের হচ্ছে এখানে পিৎজা আছে, চিকেন আছে, বিফ আছে। আমরা হচ্ছে অনেক ই করে দেখে শুনে তারপর হচ্ছে আমরা এই বারো নম্বরটা অর্ডার করেছি। The everything for the first time pack and great.
অ্যাডিক্টেড। আর মিডিয়ামটা হচ্ছে আমরা অর্ডার করেছি, এখানে মিডিয়াম আছে। মিডিয়ামটার প্রাইস হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। আর এখানে হচ্ছে বড়লোকি পিৎজা আছে, তারপর হচ্ছে বিভিন্ন আইটেমের আছে। এছাড়া হচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কস আছে। এটা হাতে রাখো, এটা হারাইলে কিন্তু আবার দেবে না।
আম্মু উঠে দেবে। আমি
আর এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আছে বিভিন্ন রেটের। আর এটা হচ্ছে এখানে হচ্ছে আবার পিৎজার আরেকটা আইটেম আছে। বাবা এদিকে তাকাও, তুমি বসে আছো কেন?
আমি দুধ দেবো, পিঠা দেবো,
পিৎজা খাবা? খাবার দিচ্ছে না তো, খাবার দিতে বলো।
সবাই দেও,
এই যে প্লেট দিয়ে রাখছে, এখনো খাবার দিচ্ছে না। এই দেখেন কত বড় একটা ছুরি দিছে। বাবা বাবা ওই যে এটা দিয়ে খেতে হবে।
পাটি দেবে।
তাই বসে আছে রাফসান, কখন আসবে পিৎজা? অনেকদিন যাবৎ বলছে আমাকে যে বাবা পিৎজা খাবো। ওই যে কার্টুন দেখে, কার্টুনে পিৎজা দেখে আর কি বললো যে বাবা পিৎজা খাবো। তো আজকে সময় করে নিয়ে আসলাম। এখন বসে আছে দেখেন, সে কখনো ক্যাপ খুলে ফেলতেছে, আবার কখনো মাথায় দিচ্ছে, মানে সময় কাটতেছে না। বাবা আসবে, পিৎজা আসবে, খাবে না তো, অল্প একটু খেয়েই বলবে আর খাবো না। তো তুমি জুস খাবা, পিৎজা খাবা না?
হ্যাঁ,
আচ্ছা,
সবাই দেবে।
সবাইকে দিচ্ছে, রাফসানকে দিচ্ছে না বলতেছে, দেখো না। ও বাবা সবাইকে দিচ্ছে, তোমাকে দিচ্ছে না? আচ্ছা দাঁড়াও, সবাইকে দিচ্ছে, আপনারা সবাইকে দিচ্ছেন, রাফসানকে দিচ্ছেন না। দিচ্ছে বাবা, দিবে, একটু ওয়েট করো বাবা। বাবা মন খারাপ অনেক, পিৎজা দিচ্ছে না এই জন্য, দেখেন মনটা খুব খারাপ। এ এটা খায় না বাবা, কখন যে দিবে সাউন্ডই তো হচ্ছে না, এটা শব্দই তো করতেছে না। এটা সাউন্ড দিবে, তারপর হচ্ছে আমাদের পিৎজা দিবে, কেমন? তোমাকে ওয়েট করতে হবে। মনটা খুব খারাপ, সবাইকে দিচ্ছে, রাফসানকে দিচ্ছে না। কান্না করো না বাবা, দেখেন পিৎজার জন্য কান্না করতেছে।
ধমক দিতে পারো বাবা? এই যে আমাদের পিৎজা চলে আসছে, সাউন্ড করলো। এই যে অবশেষে আমাদের পিৎজা চলে আসছে। বাবা এই করো, প্লেট এই করো। সে আবার জুস খাবে। এই যে তোমার জুস চলে আসছে। তুমি পিৎজা আগে খাবে, খেয়ে নাও বাবা। হ্যাঁ, আগে পিৎজা খেয়ে নাও, তারপর জুস খাবে। হ্যাঁ, ভালো মতো কেটে নাও। কে খুশি বাবা? একটু হাসি দাও।
কেমনে যাবো?
কিভাবে খাবে? এই বাবা টিস্যু নাও। হ্যাঁ এ নাও, হাত মোছো এটা দিয়ে। আমাকে দুইটা দিলা, তুমিও দুইটা নাও। না আগে একটা খেয়ে নাও। ও এটা কিভাবে খাবে বলে? কি টেস্ট? হ্যাঁ টেস্ট। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।